নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো হাতা বসানো ব্লাউজের কোমর পট্টি আর ফিটিংস দেওয়া। তো দেখুন, এইভাবে প্রথমে আমি রাখলাম, তারপরে হাতাটি নিলাম, নিয়ে দেখুন ওই যে যে মিডিলে ব্লাউজের মিডিলের যে জয়েন্টটি আছে না, দেখুন এই এরকম করে রাখলাম। আর এই যে এই পাশটা আমার ডিপ শেপ কাটা, তো এই পাশে বসালাম। তো দেখুন বন্ধুরা, আমি তো মিডিল থেকেই হাতাটি বসাই, আধা আধা করেই আমি সেলাই করি, আমার সুবিধা হয়। ব্লাউজ ফিটিংস করার পরেও হাতা বসানো যায়, কিন্তু আমি এইভাবে বসিয়ে অভ্যাস হয়ে গেছে, ওর জন্য আমি হাতার বডির পাশের কাপড় একসঙ্গেই এরকম বসাই। তো দেখুন হাফ হয়ে গেছে। এবার দেখুন হাতাটি তো উপরে ছিল, এবার দেখুন হাতার কাপড়টি নিচে দেব আর বডি পাশের কাপড়টি উপরে দেব, দিয়ে আবার ওই মিডিল থেকেই ঘুরিয়ে নেব। দেখুন এরকম করে নিলাম, নিয়ে উল্টে নিলাম। তো দেখুন মেন বডি পাশের কাপড়টি উপরে এসেছে আর হাতার কাপড়টি নিচে গেছে। ঠিক ওই মিডিলে বসিয়েই আমি এবার সেলাই বসিয়ে দেব। আর বন্ধুরা, একটু ভিডিওটি দেখে আপনারা বুঝে নেন আমি কিভাবে বসাচ্ছি। আর এইটাতে যদি না বুঝতে পারেন, আমার আরও ভিডিওতে হাতা বসানো দেখানো আছে, ওখান থেকেও দেখে নিতে পারেন। এ দেখুন হয়ে গেছে। তারপরে দেখুন একটু যে সুতো টুতোগুলো বেরিয়ে আছে আমি কেটে নিচ্ছি, আর মাঝখানে একটু সুতো থাকে ওটা কেটে দিলাম। এবার দেখুন এক সাইড থেকে, যে কোনো এক সাইড থেকে এরকম বসাবো, সেলাইয়ের উপর দিয়ে আর একটি সেলাই এক টানা বসিয়ে দেবো। এবার দেখুন মিডিল থেকে না, কিন্তু এক সাইড থেকে নিয়েছি। তো এইভাবে সেলাই বসিয়ে দেব। আর বন্ধুরা, আমি কিন্তু খুব ছোট ছোট করে ভিডিওগুলি দেখাচ্ছি যাতে আপনারা শিখতে পারেন। আর আমি যে ভিডিওগুলো দিই আমি কিন্তু আপনাদের শেখানোর জন্যই দিই। আমার বাড়িতেও অনেক মানুষ আসে শিখতে, আমি বাড়িতে যেমন করে শেখাই আপনাদেরও ঠিক তেমন করে শেখাই, আর আমিও এইভাবেই সেলাই করি। তো দেখুন সেলাই হয়ে গেছে। তো সোজাই সোজা করে নিলাম, নেওয়ার পর দেখুন হাতার থেকে ধরে সোজা পিঠার এই যে জয়েন্টটি দেখুন হাতার দিকে রাখলাম, দেখেন মানে বডি পাশের দিকে না, আর দুই সুত হিসাবে সেলাই বসিয়ে দেব। দেখুন এইভাবে দুই সুত হিসাবে। আর হাতা যে বসিয়েছিলাম হাতার জয়েন্টের কাপড়টি হাতার দিকেই রাখবো।
দেখুন এই পাশে সেলাই বসানো হয়ে গেছে। এবার এই পাশে ওই পাশ তো হাতা থেকে বসিয়েছিলাম, আর এই পাশটা দেখুন কোমর থেকে বসাচ্ছি। তারপরে এরকম দুই সুত হিসাবে আমি আবার সেলাই বসিয়ে দেবো একটানা। একটু কাপড়গুলো ঠিকঠাক করে নিতে হবে, নিয়ে সেলাই বসাতে হবে। তো দেখুন সেলাই বসানো হয়ে গেছে। এবারে আমি কোমর পট্টি বসাবো। তার জন্য হুক পট্টি আর বুক পট্টি যাতে সমান থাকে ওর জন্য একটু চক দিয়ে দাগ দিয়ে দিলাম, তাহলে ছোট বড় হবে না, আর নয়তো হুক পট্টি বুক পট্টি ছোট বড় হয়ে যায়। আর কোমর পট্টি তো আগেই সেলাই করে রেখেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো একটু মাপ করে নিলাম, আর ছোট্ট একটা ছোট্ট অংশ আমি জুড়েছিলাম, আপনারা তো দেখেছিলেন, সেটা আমি কেটে দেবো, দেখলাম অতখানি লাগবে না। তো যাই হোক, এবার দেখুন কোমর পট্টিটা কীভাবে বসাচ্ছি। দেখুন এইটা আমাদের হুকের ঘর হবে, তো হুকের সাইডের পট্টিটি ভিতরে দিয়ে দিলাম, দিয়ে তারপর কোমর পট্টিটিও ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিলাম, দিয়ে হাফ ইঞ্চ হিসাবে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। আর সামনের পাট আর পিছনের পাটের যে জয়েন্ট আছে, দেখুন এইখানে যে জয়েন্ট আছে, এইখানে একটা আমি ছোট্ট কুচি দিয়ে দেবো। ডাউন পট্টি বলে অনেকে, কিন্তু আমি কোমর পট্টি বলি। তো যাই ওইখানে একটু কুচি দিয়ে দিলাম। আর টেকিনগুলো দেখুন, যে টেকিন দিয়েছিলাম, একটা টেকিন ওই ওই পাশে দিয়ে দিলাম, আর একটা টেকিন এই পাশটাই দিয়ে দেবো। এইভাবে আমি কোমর পট্টি বসিয়ে নিচ্ছি। আর এইখানেও দেখুন একটা ছোট্ট কুচি দিয়ে দেব। দুই পাশে তো দুটো জয়েন্ট থাকে, আর আমি তো দাগ দিয়ে রেখেছি, ওই দাগ ধরে সেলাই বসিয়ে দেবো। আর দেখুন এই পট্টিটিও এরকম ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দেবো, মানে উল্টো দিকে। তো পট্টি বসানো হয়ে গেছে। এবার দেখুন এক্সট্রা যে একটু কাপড় হয়েছে ওটা আমি একটু ছেটে নিলাম। তারপরে দেখুন আমি চাপ সেলাই দেবো। এই পট্টিটা এরকম উল্টে নিলাম, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। তারপরে একটু নখ দিয়ে নিলাম, নখ দিয়ে টেনে নিলাম, নিয়ে তারপরে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। কোমর পট্টির উপরে হবে কিন্তু চাপ সেলাই, বডি পাশের কাপড়ে হবে না।
এইবারে দেখুন বল পিন আটকে নেব, নিয়ে আমি ফিটিংস, তো ফিটিংস দেওয়ার পরেই আমি দেখাচ্ছি। দেখুন এইভাবে আগে বল পিনটা আটকে নিই। এবার দেখুন ফিটিংসও আমি দিয়ে দিয়েছি। কোমরে যা থাকবে বন্ধুরা, মনে করেন কোমরে যদি ছত্রিশ থাকে তাহলে ছত্রিশকে হাফ করে নেবেন, নিয়ে যা কাপড় বাঁচবে এদিক আর ওদিক ভাগ করে দেবেন। তার মানে ছত্রিশের হাফ আঠেরো, আঠেরো নিয়ে যা বাঁচবে এদিক ওদিক ভাগ করে দিতে হবে, ওই পাশে আর এই পাশে। আর বুকে চল্লিশ, মানে ছাতিতে চল্লিশ, তো চল্লিশকে আবার ভাগ করে চল্লিশের হাফ কুড়ি হয়, তো মাঝখানে মানে এই বগল থেকে ওই বগলে কুড়ি ধরে আমি দাগিয়ে আর যেটা এক্সট্রা বেঁচেছিলো ওই পাশে আর এই পাশে ভাগ করে দিই, মানে ওই পাশে আর এই পাশে আমার দেড় দেড় করে কাপড় বেঁচেছে। তো দেখুন আমার ফিটিং সেলাই দেওয়া হয়ে গেছে, উল্টে নেব। তারপরে বন্ধুরা হেম হুক টিপ বোতাম সব বসিয়ে আমি দেখাচ্ছি। আর দেখুন এইভাবে একটু সুন্দর করে আয়রন করে দিতে হবে। তো আয়রন আমি পরে করবো, আগে হেম হুক করে নেব, তারপরে আয়রন বসাবো। আর দেখুন হেম হুক টিপ বোতাম বসানোর পর আমার ব্লাউজের কেমন লুক এসেছে সেটিও দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্ট আর দেখুন সামনের পার্ট। তো বন্ধুরা দেখুন হেম হুক করার পর এই লুক এসেছে। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা দেখুন এখন আয়রন করা হয়নি, আয়রন করে নেবো। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।